আমরা দুজন এখন বাজারে যাচ্ছি। বাজারে কি কি কিনলাম পরে ভিডিওতে দেখাবো। বাজারে চলে এসেছি, মাংসের দোকানে এসেছি। এই দাদার কাছে সবসময় মুরগির মাংস কিনি। 1 কিলোর উপরে। বাজার থেকে চলে এসেছি। কি কি বাজার করেছি এবার তোমাদের দেখাচ্ছি। আলু নিয়ে এসেছি, পেঁয়াজ নিয়ে এসেছি, এই সব সবজি নিয়ে এসেছি। আমাদের বাড়িতে জায়গা কম, দেখার অসুবিধা হলে একটু বানিয়ে টানিয়ে দেখে নেবে। মাছও নিয়ে এসেছি, চিকেন, বাটা মাছ, কাতলা মাছ আর রুই মাছ। আজকে আমার অতিথি আসবে, তার জন্য এই কাতলা মাছ রান্না হবে। আমি বাজার থেকে এসে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার আমার বাড়ি কে অতিথি আসবে সেইটা খাওয়ার টেবিলে দেখাবো। এখন মাছে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মাছটা মেখে নিচ্ছি। তোমরা হয়তো সবাই ভাববে এত কম রান্না করে কেন। আমার স্বামী অসুস্থ, ওর হার্টে স্টেন্ট বসানো আছে, ওই জন্য একদম সিদ্ধ খাবার খাই। ওর রান্না আগে করে রেডি করে রাখি, শুধু অতিথি রান্নাটুকু করি। আমাদের পরিবারে একদম ছোট্ট পরিবার, দুজনের পরিবার। এবার তেল গরম হয়ে গেছে, তেলে মাছ দিয়ে দিলাম। এই মায়ার অতিথিশালায় তোমরাও আসলে এইরকম রান্না করেই খাওয়াবো। তোমরা যা খেতে চাইবে, যতটা সাধ্য আমার তোমাদের সেই জিনিস খাওয়ানোর চেষ্টা করব। ভাজা হয়ে গেছে, মাছ তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে টমেটো কুচানো দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম।
জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা কষাচ্ছি। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। মায়ার অতিথিশালায় আসার জন্য তোমাদের কি করতে হবে, তোমরা তোমাদের কমেন্টে ফোন নাম্বার দিয়ে দিও, আমরা তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেব। তোমরা অবশ্যই আসবে এই মায়ার সাধারণ অতিথিশালায়। এবার মশলা তেল ছেড়ে গেছে, ওর মধ্যে দিয়ে দিলাম কাজু কিশমিশ বাটা আর টক দই। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ওর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি খুব কম তেলে রান্না করি, কারণ এখন সবারই শরীর অসুস্থ। আমার অতিথিশালায় খেয়ে যেন কারোর কোনো অসুবিধা না হয়। এবার গরম মশলা দিয়ে দিলাম। এবার আমার এই শিশিতে সবসময় গরম জল করে রাখি, এবার গরম জল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম। 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে। এবার গ্যাস অফ করে নামিয়ে নিচ্ছি। আর অন্যান্য রান্না করব, খাবার টেবিলে দেখাবো। আজ আমার অতিথিশালায় আমার ছোট দেওর আর আমার যা এসছে। আজকে অতিথিশালায় দেওর আর যাকে দেখেছি, তারা আজকে আমার কথা ওদের মুখ থেকে শুনে।
এসছি এখানে বৌদি কি আয়োজন করেছে দেখছি, কিন্তু এখনো খাওয়া শুরু করিনি। খাওয়ার পরে মন্তব্য করব। ভালো তো নিশ্চয়ই হবে। আর সবচেয়ে যেটা আমার বেশি ভালো লাগছে সেটা হচ্ছে এখানে আমরা প্রায় 40, 45, 50 বছর ধরে বাস করছি, এই বোধহয় বৌদির হাতে প্রথম রান্না বৌদির ঘরে বসে খাচ্ছি। এটা একটা দারুণ আনন্দ। সকাল থেকে কতক্ষণে খেতে যাব, তার মধ্যে নামলো বৃষ্টি, এখন বৃষ্টি নিয়েই খেতে এসেছি। খাওয়া শুরু করব, একটু বেলা হয়ে গেছে। তা যাই হোক, আপনারা এটা দেখুন এবং আগামী দিনে নিশ্চয়ই আপনারা এটা হ্যাঁ ইউটিউবে দেখে আপনারা এটা আসুন।
ইউটিউবে। আসুন।
আমরাও আপ্যায়ন করব। আমরা সব পাশাপাশি বসবাস করি, আমরাও আপনাদেরকে
চ্যানেলের নামটা।
নামটা বলো।
আপ্যায়ন করব।
হ্যাঁ,
সকলে মিলে, আমরা সকলে মিলে একটা সুন্দর পরিবেশ তৈরি করব এবং আপনারা এখানে সুন্দরভাবে আসুন এবং আদর যত্ন নিয়ে এবং খাওয়া দাওয়া করে আপনারা ঘরে ফিরুন। আশা করি আপনাদের ভালো লাগবে।
নমস্কার, আমি আমার জায়ের বাড়িতে এসেছি। যা নেমন্তন্ন করেছে, পুরোটি পাঠি করে যা আমাকে সাজিয়ে দিয়েছে। এখন আমরা খাবো খুব আনন্দ সহিত করে। আমার নাম মুক্তিপাল।
2008 সাল থেকে হার্টের পেশেন্ট, তা খাওয়া দাওয়া খুব হালকা ফুলকাই হয়। তা হালকা ফুলকা খাচ্ছি এবং তার মধ্যেও যেন হালকা ফুলকার মধ্যে একটা স্বাদ আছে, ভালো লাগছে।
কাকি বলো।
সেটা আপনি যতক্ষণ পর্যন্ত ব্যবহার না করবেন এটাকে, ততক্ষণ আপনি জানতে পারবেন না। আমি এখন কাতলা মাছ খাচ্ছি। বেশ, মাছের পিসটা বোধহয় আমি এত বড় মাছ খাই না, কিন্তু কতটা খেতে পারবো দেখে ভালো লাগছে।
মাছের টেস্টটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
হ্যাঁ, তা মাছটা দেখেই বোঝা যাচ্ছে টাটকা মাছ।
দেখুন মাছটা কত বড় মাছ দিয়েছে আমার যা, দেখেছেন? আসুন আপনারা আসুন, খান, দেখবেন, খেলেই বুঝবেন আমার জায়ের হাতে রান্না।
আর আদর আপ্যায়ন নিয়ে যান।
আদর আপ্যায়ন তো ভীষণ করে, খুব ভালো কথাবার্তা ব্যবহার। আপনারা না আসলে বুঝতে পারবেন না। আপনারা আসুন, আমরা ডাকছি।
খাওয়া দাওয়া মোটামুটি শেষ পর্যায়ে, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।
হুম বলো।
পাঁপড় খাচ্ছি লাস্ট। আমি অনেক কিছু খাই না, কিন্তু যেটুকু খেয়েছি একদম অমৃত।
খুব ভালো লাগলো খেয়ে। দিদিকে আশীর্বাদ করি, আমি তো ছোট, আশীর্বাদ কি করবো, দিদির চ্যালেঞ্জ যেন আরও বাড়ে। আপনারা আসবেন। কি বলো?
আজ এখানেই শেষ করলাম।